বন্ধুরা, বারোশো স্কোয়ার ফিটের মধ্যে সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির প্ল্যান নিয়ে চলে আসলাম। তো চলেন দেখে আসি সেই প্ল্যানটি কেমন হতে চলেছে। আমাদের ফ্লোর এরিয়া বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে চারটি বেডরুম রয়েছে। তো চলেন আমাদের বেডরুমের পজিশনগুলো কেমন সেটা দেখে আসি। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের ফার্স্ট ফ্লোর প্ল্যান এবং প্রথমে দেখা যাচ্ছে একটি সিঁড়ি মাঝখানে এবং সিঁড়ি দিয়ে আমরা গ্রাউন্ড ফ্লোর দিয়ে উপরে উঠে চলে আসলাম এবং এসে আমরা একটি লিভিং দেখতে পাচ্ছি এবং লিভিংটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে সোফা দিয়ে অ্যারেঞ্জ করেছি এবং একটি টিভি ক্যাবিনেট আছে এবং এ পাশে দেখতে পাচ্ছেন লিভিংয়ের একটি জানালা রয়েছে এবং এই জানালা দিয়ে কিন্তু পর্যাপ্ত আলো বাতাস ভিতরে প্রবেশ করবে। এবং দেখতে পাচ্ছেন আমাদের ফ্রন্ট সাইডে দুইটা বেডরুম রয়েছে, একটা আমাদের মাস্টার বেডরুম এবং মাস্টার বেডরুমের সাথে কিন্তু আমাদের একটি অ্যাটাচ টয়লেট এবং বারান্দা দেওয়া হয়েছে এবং এটা আমাদের চাইল্ড বেডরুম এবং চাইল্ড বেডরুমের সামনে রয়েছে আমাদের একটি টেরাস। লিভিং রুমের অপোজিটে আমরা পেয়ে যাচ্ছি দুইটি বেডরুম, একটি আমাদের চাইল্ড বেডরুম এবং এপাশে যেটা রয়েছে এই চাইল্ড বেডরুমের সাথে রয়েছে অ্যাটাচ টয়লেট। পর্যাপ্ত আলো বাতাসের জন্য আমরা জানালা ব্যবহার করেছি। এই বেডরুমে দেখা যাচ্ছে দুইটি জানালা রয়েছে আমাদের এবং আমাদের এই চাইল্ড বেডরুমে রয়েছে একটি জানালা এবং এখানে দেখা যাচ্ছে একটি কমন টয়লেট রয়েছে। তো এই ফ্লোরে আমাদের মোট তিনটি টয়লেট রয়েছে। দেখতে পাচ্ছেন একটি মাস্টার বেডরুমের সাথে টয়লেট রয়েছে, একটি চাইল্ড বেডরুমের সাথে টয়লেট রয়েছে এবং একটি আমাদের কমন টয়লেট রয়েছে। তো এখন প্রশ্ন হলো অনেকের যে আমাদের এখানে কিচেনটা কোথায়? যেহেতু এটা ডুপ্লেক্স বাড়ি এবং দুইতলা পর্যন্ত এটা করা হবে, আমরা কিচেনটা গ্রাউন্ড ফ্লোরে রেখেছি। তো চলেন দেখে আসি গ্রাউন্ড ফ্লোর প্ল্যানটা। বাড়ির ভিতর প্রবেশের জন্য আমরা পেয়ে যাচ্ছি একটি এন্ট্রি অ্যাপ্রোচ এবং এখানে দুটি স্টেপ ব্যবহার করা হয়েছে এবং পেয়ে যাচ্ছি একটি মেন দরজা এবং মেন দরজা হয়ে আমরা একটি ফ্যামিলি লিভিং দেখতে পাচ্ছি এবং সেখানে কিছু সোফা দিয়ে অ্যারেঞ্জ করা রয়েছে এবং এক পাশে আমাদের টিভি ক্যাবিনেট দেওয়া রয়েছে এবং এখানে একটি পর্দা ব্যবহার করা হয়েছে। চাইলে আপনি স্লাইডিং ডোরও ব্যবহার করতে পারবেন এবং এখানে আমরা একটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি এবং এ পাশে আমাদের একটি কমন টয়লেট রয়েছে এবং এখানে আমাদের বেসিন দেওয়া হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন একটি কিচেন দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন কিচেনের ভেতর দিয়ে আমরা একটি ইমার্জেন্সি এক্সিট দিয়েছি। যদি কোনো কারণে আপনার বাইরে বের হওয়ার প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনি কিচেন দিয়েই বাইরে বের হয়ে যেতে পারবেন। এবং এ পাশে কিন্তু আমাদের একটি চাইল্ড বেডরুম রয়েছে এবং ডাইনিং এর পাশ দিয়ে কিন্তু আমরা একটি সিঁড়ি দেখতে পাচ্ছি এবং সিঁড়ি দিয়ে আমরা গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে উঠে চলে যাব। এবং এটা যেহেতু একটি ডুপ্লেক্স বাড়ির প্ল্যান সেজন্য কিন্তু আমরা সিঁড়িটা বাড়ির ভিতরে রেখেছি এবং এখানে একটি ঘুরানো সিঁড়ি দিলে আরও সুন্দর দেখাতো, কিন্তু আমরা আমাদের ক্লায়েন্ট এখানে থ্রি ফেসেরই কিন্তু সিঁড়িটা উনি চেয়েছিলেন, যার কারণে কিন্তু এটা এইভাবেই দেওয়া হয়েছে। যদি আপনারা চান তাহলে এখানে একটি রাউন্ড সিঁড়িও ব্যবহার করতে পারেন। যদি যদি কেউ সিমপ্লেক্স বাড়ি নির্মাণ করতে চান তাহলে আপনারা এখানে এই সিঁড়ির নিচেও কিন্তু আপনারা দরজা ব্যবহার করতে পারেন এবং এই জায়গাতে সেক্ষেত্রে আপনাকে পার্টিশন ওয়াল দিয়ে আপনাকে কিন্তু একটা দেওয়াল তৈরি করে দিতে হবে যেন এই জায়গাটা সুরক্ষিত থাকে এবং বাহিরের যেসব লোকজন সিঁড়িতে চলাফেরা করবে তারা যেন ভেতরে প্রবেশ করতে না পারে এবং এভাবে কিন্তু আপনাকে এই জায়গাতে একটি দরজা তৈরি করে নিতে হবে। আর যদি আপনি ভেতর দিক দিয়ে দেখতে পাচ্ছেন এখানে আমরা লিভিং হয়ে ভেতরে প্রবেশ করতেছি এবং আমাদের এখানে সিঁড়িটা আমাদের ভেতরেই রয়ে গেছে। সেক্ষেত্রে এটা আপনারা ডুপ্লেক্স হিসাবেও ব্যবহার করতে পারেন, তো আপনাদের ইচ্ছা। কিন্তু আমি যে ক্লায়েন্টের জন্য তৈরি করেছি সেটা কিন্তু এভাবেই ওনার চাহিদা ছিল এবং তিনি এভাবেই কিন্তু ডিজাইনটা করে নিয়েছেন, কারণ এই বিল্ডিংটা দুই তলার বেশি হবে না এবং পর্যাপ্ত জায়গা রয়েছে, যার কারণে কিন্তু সেটব্যাক দেখানো হয়নি বা কোনো ওয়াল এখানে দেখানো হয়নি।